আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরো একটি নতুন একটি ভিডিও। যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মানে আনন্দ, ঈদ মানে সকল মিলে আনন্দ করা, ঈদ মানে হিংসা, রেষারেষি, বিদ্বেষ এগুলো ভুলে গিয়ে এক ভাই অপর ভাইকে বুকে জড়িয়ে নেওয়া। কিন্তু সেই ঈদ বিষাদে পরিণত হয়ে যায় যখন দেখি একটি দল পরিকল্পিতভাবে সেই আনন্দের মধ্যে বিষ ঢেলে দেওয়ার জন্য চেষ্টা করে, সেই আনন্দগুলোকে মাটি করে দেওয়ার জন্য চেষ্টা করে। ঈদটা কিন্তু তখনই খারাপ হয়ে যায়। প্রিয় দর্শক, যারা কিনা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগকে পছন্দ করেন, তাদের দেমাগ তো আমি পরিবর্তন করতে পারবো না। তবে যারা আওয়ামী লীগকে পছন্দ করেন, আওয়ামী লীগকে এখনো পর্যন্ত ভালোবাসেন, আপনারা ভালোবাসতে পারেন। কারণ এই বাংলাদেশকে যদি ইন্ডিয়ার হাতে তুলে দিত আওয়ামী লীগ, যদি তুলেও দেয় কোনো সময়, এরপর আপনারা আওয়ামী লীগকে ভালোবাসবেন, কারণ আওয়ামী লীগ আপনাদের রক্তে মিশে গেছে, এটা আমাদেরকে বলতেই হবে। তবে কিছু কিছু প্রশ্ন তো অবশ্যই করতে চাই, সেটা হলো যে ঈদের একটা দিন, যে সময়টা মানুষ একে অপরের সাথে মুসাফা করবে, গলা মিলাবে, বুক মিলাবে, ভালোবাসা আদান প্রদান করবে, এই এমন একটা দিনে ঈদগাহ, এটা তো কোনো রাজনৈতিক সমাবেশ না, ঈদ এটা তো কোনো রাজনৈতিক কোনো কৃষ্টি কালচারও না যেটা রাজনৈতিক কালচার, এটা ধর্ম একটা অনুষ্ঠান। সেখানে মুসলমানরা যায়, নামাজ পড়বে, সেখানে কিছু বয়ান করা হয়, খুতবা দিবে, ঈদের মাঠ থেকে এসে যাবে। ঈদের দিনটা মানুষ আনন্দভাবেই পরিপূর্ণ করতে চায়। সেই ঈদের নামাজে গিয়ে কেউ যদি জয় বাংলা স্লোগান দিয়ে উত্তেজিত করার চেষ্টা করে সাধারণ জনগণকে, যারা আওয়ামী লীগ করেন তাদের কাছে প্রশ্ন যে আপনার কাছে বিষয়টা কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করবেন। কেউ যদি ঈদগাহের মধ্যে গিয়ে এমন একটি আনন্দ ঘন মুহূর্তে জয় বাংলা স্লোগান দেয়, আপনার কাছে কেমন লাগবে বলেন তো দেখি। এত এত দিন গেল, আগের ইতিহাস থেকে বলতেছি, ঈদের দিন অন্ততপক্ষে ধর্মীয় যে সংস্কৃতি আছে, আনন্দ উৎসব আছে, এই সমস্ত দিনে কেউ রাজনৈতিক কোনো স্লোগান বা বক্তব্য দিছে কিনা আমার জানা নাই। তবে আওয়ামী লীগের ভাইয়েরা কেন ঈদের দিন সেই ঈদের নামাজে গিয়ে জয় বাংলা স্লোগান দিল? আপনাদের মনের কাছে, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন ভাই। আপনাদের বিবেক তো এমনি মরে গেছে, কারণ এত তো মানুষকে হত্যা করার পরও আপনারা আওয়ামী লীগকে পছন্দ করেন, আপনাদের ভিতরে ন্যূনতম অনুশোচনা নাই। এখন কথা হলো যে আপনাদের কাছে কেমন লেগেছে যখন নাকি জয় বাংলা স্লোগান দিল এবং সেখানে উত্তেজনা ছড়িয়ে পড়লো, একটা পর্যায়ে সেখানে সংঘর্ষের সৃষ্টি হলো, আপনাদের কাছে কেমন লেগেছে? আসলে বাংলাদেশকে কারা অস্থিতিশীল করতে চায়? আসলে বাংলাদেশ যে এত শান্তিপ্রিয় হয়ে উঠেছে বর্তমানে, এই সময় এতটা একটা শান্তি আছে বাংলাদেশের মধ্যে, কারা নষ্ট করতে চায়? আপনার উত্তরটাকে দিতে পারবেন ভাই?
ঈদের একটি দিনে সেখানে জয় বাংলা স্লোগান দিয়ে কেন তারা সেখানে অস্থিতিশীল একটি পরিবেশ সৃষ্টি করলো? কেন সেখানে মারামারি হলো? আজকে যদি আওয়ামী লীগের লোকেরা যদি জয় বাংলা স্লোগান না দিত, তাহলে কি মারামারি হইতো সেখানে? মারামারি হইতো না। কিন্তু এরপরও সেখানে জয় বাংলা স্লোগান দিয়ে জনতাকে উত্তেজিত করেছে, মানুষকে উত্তেজিত করেছে, যাতে করে ঝগড়া সৃষ্টি হয়। তাহলে বলুন তো দেখি, এই দলটা কিভাবে বাংলাদেশের মানুষের ভালো চাইবে? এই দলটা কিভাবে বাংলাদেশের মানুষের ভালো চায়? যাই হোক, সেটা তো গেল এক কথা, ভিন্ন কথা আরেকটা কথা বলি, সেটা হলো যে যুবদলের একজন নেতা, সে ইমাম সাহেবকে হুমকি দিয়েছে। কেন হুমকি দিচ্ছে জানেন? কারণ ইমাম সাহেব যখন দোয়া করেছিল তখন কি জন্য খালেদা জিয়ার নামে দোয়া করে নাই? আপনার আওয়ামী লীগের সময় অনেক সময় দেখতাম যে আমরা কি জন্য অমুক নেতার নামে দোয়া করা হয়নি, কি জন্য শেখ হাসিনার নামে দোয়া করা হয়নি, ওবায়দুল কাদেরের নামে কি জন্য দোয়া করা হয়নি। এই জন্য ইমামকে অনেক কিছু সহ্য করতে হয়েছে। এখন বিএনপি যদি ক্ষমতার মধ্যে আসার আগে তারা এরকম নেতা তৈরি করে রাখে যে কি জন্য অমুক নেত্রীর নামে দোয়া করা হয়নি, কি জন্য অমুক নেত্রীর নামে দোয়া করা হয়নি, আপনারা যদি ক্ষমতার মধ্যে যান, আপনারা কি গ্যারান্টি দিতে পারবেন যে বাংলাদেশের মানে যে নামাজগুলো হয়, ওক্তিয়া নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, ওই সময় যে আপনারা দোয়া বাধ্যতামূলক করবেন না? আমাদের তো মনে হয় যে ওই সময় আপনারা দোয়া মনে হয় বাধ্যতামূলক করে দিবেন, যে দোয়া করতেই হবে, না করলে ইমাম সাহেবের চাকরি থাকবে না। আপনারা ইমাম সাহেবকে হুমকি দেন কিভাবে? একজন ইমাম সাহেব আপনার নেতা, আপনার নেতাকে আপনি কিভাবে হুমকি দেন? আপনি সমাজের ছাপড়ি একটা নেতা, আপনি নিকৃষ্ট একটা নেতা, আপনি তো আপনার বড় পর্যায়ের নেতাকে হুমকি দিতে পারেন না, তাই না? ইমাম সাহেব হলো আপনার নেতা না, আপনার বড় নেতারও নেতা একজন ইমাম সাহেব। আপনি সেই ইমাম সাহেবকে কিভাবে হুমকি দেন? সে কোন নেতার নামে, নেত্রীর নামে দোয়া করলো আর করলো না, এটা আপনার তো আপনার বিষয় হতে পারে, ইমাম সাহেবের কোনো বিষয় না। ইমাম সাহেব মন চাইলে কারোর জন্য দোয়া করবে, মন চাইলে কারোর জন্য দোয়া করবে না, এটা ইমাম সাহেবের বিষয়। হ্যাঁ, তবে ইমাম সাহেব তো আপনার নেত্রীর জন্য খারাপ কোনো দোয়া করে নাই। আপনি কি জন্য একজন ইমাম সাহেবকে হুমকি দেবেন এমন ভাবে, যেটা আপনাদের করা কখনো উচিত না। আপনারা কখনো এই সমস্ত কাজ করতে পারেন না। আপনারা যদি এই সমস্ত কাজ করেন, জনসমর্থন হারাবেন। যেভাবে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে বয়কট করেছে, এভাবে আপনাদেরকেও মানুষ বয়কট করবে। একজন মসজিদের ইমাম সাহেব কোনো নেতা নেত্রীর গোলাম নয়, আপনারও গোলাম নয় যে আপনার গোলামি করবে, আপনার কথা শুনবে। আপনারা এরকম ভাবে হুমকি দিতে পারেন না। বিএনপির উচ্চ পর্যায়ে যারা নেতা আছেন, তারা যদি ওই সমস্ত ছাত্রী আর পাতি নেতাগুলোকে ঠিক করতে না পারেন, তাহলে অদূর ভবিষ্যতে আপনাদের কপালে হয়তো বা দুর্গতি থাকতে পারে। এজন্য সময় থাকতে সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। আপনার দলের নেতাকর্মীদেরকে অবশ্যই এ বিষয়ে সতর্ক করবেন। আর আওয়ামী লীগের ভাই যারা আছেন, তারা প্রশ্নের উত্তরটা দিয়েন যে আপনাদের লোকেরা কি জন্য দেশকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায় দেশের মধ্যে ঈদের মতন একটি দিনে। তো এই ভিডিওটা কার কাছে কেমন লাগছে জানি না, তো বিদায় নিচ্ছি এখান থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।